নির্বাচন ঘোষণার পর সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমা পুলিশ প্রশাসন তৎপর হয়ে ওঠে। অসামাজিক কার্যকলাপ কিংবা নেশা কারবারি সহ অশান্তির পরিবেশ যারা তৈরি করতে চায়, তাদেরকে পুলিশ জালে তুলতে মাঠে নেমে পড়েছে। মঙ্গলবার রাতে রাধাকিশোরপুর থানার পুলিশের কাছে খবর আসে, মাতারবাড়ি বুইরা দিঘির পাড় এলাকায় মদ বিক্রেতা হিসেবে চিহ্নিত কালাচাঁদ পাল নিজ বাড়িতে প্রচুর সংখ্যক বিলেতি মদ বিক্রি করে যুব সমাজকে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে জড়িয়ে দিচ্ছে। ফলে এলাকায় নানা অসামাজিক কার্যকলাপ চলছিল। পুলিশ দীর্ঘদিন ধরে কালাচাঁদ পালকে জালে তোলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। পুলিশ তাকে কোনোদিন আটক করতে পারছে না। পুলিশ আসার আগে পালিয়ে যেত কালাচাঁদ পাল। মঙ্গলবার রাতেও পালিয়ে গেলেও অবশেষে মঙ্গলবার রাতে পুলিশ কালাচাঁদ পালের বাড়িতে বিশাল সংখ্যক পুলিশ নিয়ে তার বাড়ি ঘেরাও করে ফেলে। সে পালিয়ে যায়। পুলিশ কালাচাঁদ পালের বাড়িতে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে বিলেতি মদ উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় 40 থেকে 50 হাজার টাকা হবে বলে জানা গেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাধাকিশোরপুর থানার এসআই বিপ্লব দাস জানান, কালাচাঁদ পাল দীর্ঘদিন ধরে বিলেতি মদ বিক্রি করে আসছিল। তবে পুলিশ কালাচাঁদ পালকে আটক না করতে পারলেও তার বিরুদ্ধে একটি মামলা নিয়ে কালাচাঁদ পালকে আটক করার চেষ্টা করবে বলে জানান।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
আমাদের কাছে সন্ধ্যাবেলা একটি খবর আসে যে মাতাবাড়ি বুড়াদিঘির পাড়ে কালাচাঁদ পালের বাড়িতে illegally foreign liquor store করে রেখেছে। এই খবর পাওয়া মাত্র আমরা আমাদের থানার সব অফিসাররা মিলে ওখানে ঘটনাস্থলে গিয়ে রেড করি এবং রেড করার পর এসব foreign liquor seize করি।
আনুমানিক বাজার মূল্য কত টাকা হতে পারে?
আনুমানিক বাজার মূল্য 40 থেকে 50 হাজার টাকা হবে।
আচ্ছা, কাউকে কি গ্রেপ্তার করা সম্ভব হয়নি?
না, আমাদের উপস্থিতি টের পেয়ে ওই কালাচাঁদ পাল বাড়ি থেকে পালিয়ে যায় এবং তার বিরুদ্ধে আমরা পিআর সাবমিট করব।
আগেও কি সেই ব্যক্তি এই ধরনের কাজে লিপ্ত ছিল নাকি এই প্রথমবার?
আমরা তো আজকে, আগেও এই ধরনের কাজে লিপ্ত ছিল, কিন্তু আমি আজকে প্রথমবার ওনাকে ওনার বাড়ি থেকে সিজ করেছি।
Bureau Report, News Tripura 24.